নমস্কার বন্ধুরা, Asha didir Diary-তে সবাইকে স্বাগতম। আজকে আমাদের হসপিটালের এক স্টাফ দাদা, যিনি Leprosy নিয়ে দেখেন, আর সেই দাদা এসেছেন আমাদের সাব সেন্টারের পাশেই সেন্টার, মানে প্রাইমারি স্কুল আছে, সেই স্কুলে ক্লাস 4 এবং 5 স্টুডেন্টদেরকে নিয়ে একটু মিটিংয়ের মতো মানে আলোচনা করতে। তো এই কারণেই মানে Leprosy বা কুষ্ঠ মানে সহজে মানুষ বুঝতে পারে না কোনটা কি স্কিনের সমস্যা, মানে যে কোনো সাদা দাগ বা তামাটে অসার দাগ হলে, যে কোনো কিছু হলে অবশ্যই স্বাস্থ্যকর্মীকে দেখানো উচিত। আর যেখানে একদম অসার সেটা তো দেখাতে হবেই। তো অনেকে বুঝতে পারে না, তো সে কারণে ছোট ছোট শিশুদের মধ্যেও এই ব্যাপারটা একটু আলোচনা করার জন্য হসপিটাল থেকে এক দাদা এসেছেন, Leprosy নিয়ে আলোচনা করছে। তো চলুন আজকের Leprosy নিয়ে স্কুলে যে আলোচনা হচ্ছে একটু সঙ্গে থাকুন, দেখবেন।
বসেন মাস্টার, বসেন। এবার হচ্ছে আমরা Leprosy প্রোগ্রামটা করছি। Leprosy আমাদের প্রত্যেকটা ন্যাশনাল প্রোগ্রাম 30 থেকে 13 ফেব্রুয়ারি অবধি প্রোগ্রাম চলছে। বিভিন্ন ভিলেজে, বিভিন্ন গ্রামে গ্রুপ মিটিং, স্কুল আইসি আমরা করছি সচেতন করার জন্য। এই অসুখটা কি, অসুখের লক্ষণ কি, কোথায় গেলে ওষুধ পাবো, এর টাকা কত লাগবে, ওষুধ না খেলে কি হবে, জাস্ট তোমাদেরকে জানাবো। যেটা বলছিলাম, কুষ্ঠরোগের লক্ষণ হচ্ছে শরীরের যে কোনো অংশে লালচে বা ফ্যাকাশে বা তামাটে রঙের অসাড় দাগ। তোমাদের কিচ্ছু করতে হবে না, তোমাদেরকে ইঞ্জেকশন দেবো না, কিচ্ছু করবো না, তোমাদেরকে বুঝিয়ে আমরা বেরিয়ে যাবো। আবার বলি কি কুষ্ঠ লক্ষণটা আমরা কি করে বুঝতে পারবো? যে কোনো মানুষের চুল আর নখ বাদ দিয়ে যে কোনো জায়গায় হতে পারে, মুখে, হাতে, পায়ে, পিঠে, বুকে, যে কোনো জায়গায় হতে পারে। কি ধরনের দাগটা হবে? আমরা লোকাল ভাষা বলি দাঁত, দাঁত টাইপের, দাঁত হাজা চুলকানি হয় না, দেখতে ওই রকম, কিন্তু ওই জায়গাটাতে কোনো অনুভূতি থাকবে না, কোনো স্পর্শ অনুভূতি থাকবে না, চিমটি কাটলে লাগবে না, পেন দিয়ে যদি স্পর্শ করো কোনো স্পর্শ অনুভূতি থাকবে না। এটা হচ্ছে কুষ্ঠরোগের প্রাথমিক লক্ষণ। এইবার আমরা যদি এই অনুভূতিটা আমরা যদি বুঝতে না পারি, যে কোনো মানুষ, আমরা এখানে যারা মাস্টারমশাইরা আছে, আমাদের হেলথের দিদিমণিরা আছে বা তোমরা আছো, কারোই আমাদের ধরে নিলাম কারোই কুষ্ঠরোগ নেই, খুব আমরা ভালো আছি, আগামীতে কোনো না কোনো হতেও পারে, মেবি মে not be, নাও হতে পারে। আমরা জানলাম যদি তোমাদের কারণ না থাকে, ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো। তোমরা আজকে যতটুকু জানলা বাড়ি গিয়ে দেখবা বাবা মা ভাই বোন কারো যদি থাকে, যদি কোনো এই ধরনের কোনো দাগ থাকে, তোমাদের এসে প্রাথমিক কাজ হচ্ছে দিদিমণিরা আছে, মাস্টারমশাই আছে, বলবে। সেই দিদিমণিরা মাস্টারমশাই আমাদের হেলথের দিদিমণিদেরকে ফোন করবে যে এরকম একটা ছাত্র বা ছাত্রীর দাগ দেখা যাচ্ছে, দিদিমণিরা এসে তোমাদেরকে দেখে যাবে। এর চেয়ে আর মানে দিদিমণিরা একদম তোমাদের স্কুলেই আসবে। এটা ন্যাশনাল প্রোগ্রাম, আমাদের সবার, আমাদের হেলথের একাডেমি, সবার ঐকান্তিক প্রচেষ্টায় সামগ্রিকভাবে আমরা কুষ্ঠ দূরীকরণ করবো। আমাদের মেন লক্ষ্য তখন ব্লক থেকে, তারপরে জেলা, তারপরে রাজ্য, তারপরে দেশ। আমরা স্টেপ বাই স্টেপ এইভাবে আমরা আগাবো। বসেন দিদিমণি।
তো সেই ক্ষেত্রে আমাদের তোমাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। তোমরা বুঝতে পারলে কিনা অসুখটা কি, কোথায় গেলে কি পাবো। আবার রিপিট করছি, শরীরের যে কোনো অংশে লালচে বা ফ্যাকাশে বা তামাটে রঙের অসার দাগ, অসার বুকে হতে পারে, পিঠে হতে পারে, পায়ে হতে পারে, এই ধরনের যদি কোনো দাগ থাকে, আবার বলছি, রিপিট করছি, এই ধরনের যদি কারো কোনো দাগ থাকে, প্রথম অবস্থায় তোমরা দেখা দিলে, তোমাদের কারো দেখা দিলে স্কুল টিচার মাস্টারমশাই দিদিমণি তোমরা জানাবে। তার পরবর্তীকালে কি করতে হবে, মাস্টারমশাই আমাদের হেলথের দিদিমণিদের ফোন করবে, তোমাদেরকে এসে দেখে যাবে আদৌ ওরা কুষ্ঠ কিনা। কুষ্ঠ আমরা জাস্ট দাগ দেখলেই ভাবি কুষ্ঠ, সব দাগ কুষ্ঠ নয়। মানে কালো দাগ, পোড়া দাগ, ঘায়ের দাগ, সাদা দাগ, এগুলো কিন্তু কুষ্ঠ না। সুতরাং আমাদের একটু জানতে হবে কুষ্ঠটা কি। এই ধরনের যদি কোনো দাগ থাকে তোমরা দেখাবে। এবার বলি, এই দাগে মানে এই ধরনের যদি কোনো অসুখ হয়ে থাকে, কুষ্ঠ হয়ে থাকে, তাহলে আমরা কি করব? তাহলে আমরা নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করব। আর ওষুধ কতদিন খেতে হবে? কম হলে 6 মাস, বেশি হলে আমাদের 12 মাস ওষুধ খেতে হবে ফ্রি অফ কস্ট, বিনামূল্যে। সরকার থেকে বিনামূল্যে ওষুধ দেওয়া হয়, কোনো পয়সা লাগে না। যদি আমরা কেন আমরা স্কুলে যাচ্ছি, গ্রামে যাচ্ছি, ভিলেজ মিটিং করছি কেন ভাই? আমরা যাতে এই রোগের দ্বারা আক্রান্ত না হই, জনসচেতনতা আমরা তো তোমাদেরকে আমরা জানাচ্ছি, ঠিক আছে? এবার যদি আমরা কোনো, ধরো আমার বাড়ি গদ্রাপুকুরে, আমার বাড়ি এই পাশে বাড়িটা আমার, এইখানে বড় বড় 4টে দাগ আছে পিঠে, আমি কাউকে বলছি না, দিদিমণিকে মাস্টারমশাইকে বলছি না, আমাদের হেলথের দিদিমণিদের বলছি না, আমরা দীর্ঘদিন বসে আছি। কী হবে আস্তে আস্তে তোমরা যখন তোমরা ছোটো, জানি না তোমরা দেখেছো কিনা, তোমরা যখন বাইরে যাবো আর কি, কোনো বড় মেলাতে, বাস স্ট্যান্ডে, রেল স্টেশনে বা বিভিন্ন কোনো অনুষ্ঠান দেখবা, অনেক মানুষ ভিক্ষা করে, এরকম আঙুল বাঁকা, ঘা হয়ে গেছে, এরকম এরকম, তোমরা নিশ্চয়ই দেখে দিদিমণিরা মাস্টারমশাই হয়তো দেখেছেন, আঙুল বাঁকা, ঘা, মুখ হয়তো খসে পড়ে গেছে, এটা কিন্তু Leprosy, কুষ্ঠ। ও ডিউ টাইমে মেডিসিনটা শুরু করেনি, আদারওয়াইজ ইরেগুলার ট্রিটমেন্ট, মানে অনিয়মিত চিকিৎসা, 1 মাস খেয়েছে 2 মাস খায়নি, সে তার কিন্তু আঙুলটা খসে পড়ে গেছে অথবা আঙুলটা বাঁকা হয়েছে। এটা হচ্ছে মেনলি নার্ভের অসুখ, নার্ভ আর হচ্ছে স্কিনের অসুখ। এটা কিন্তু দীর্ঘদিন অবহেলা করে করে সেই মানুষটার অঙ্গ বিকৃতি, মেইন হচ্ছে অঙ্গ বিকৃতি, আঙুল বাঁকা হয়েছে, ও কিন্তু আর কিন্তু সোজা হবে না। সুতরাং সেই মানুষটা যদি প্রাথমিক পর্যায়ে ধরা পড়তো, প্রাথমিক অবস্থায় যদি চিকিৎসা আওতা আসতো, যদি মেডিসিনটা কমপ্লিট করতো, তাহলে কিন্তু কিচ্ছু হতো না। সেই জন্য তোমাদের কাছে আসা বারবার বলা, যদি কারো কোনো সন্দেহমূলক কোনো দাগ থাকে, কোনো যদি সন্দেহমূলক দাগ থাকে, তোমরা কিন্তু জানাবা, আমাদের দিদিমণিরা হোক, মাস্টারমশাইরা হোক, দিদিমণি আসো, তোমরা জানাবা, ঠিক আছে? এবার আবারও বলছি, এটা কোনো পয়সা লাগে না, কম হলে 6 মাস খায়, বেশি হলে তোমার 12 মাস খায়। যদি আমরা ইরেগুলার মানে অনিয়মিত চিকিৎসা করি, 1 মাস খাচ্ছি 2 মাস খাচ্ছি না, তাহলে অঙ্গ বিকৃতি, এই যে আঙুল বাঁকা, আঙুল বাঁকা, ঘা, আঙুলটা খসে পড়ে গেল, পায়ের পাতা ওঠে না, wrist drop, foot drop, lagophthalmos. Lagophthalmos মানে কি হলো, এই নার্ভটা অ্যাটাক করে, আক্রান্ত হয়। ল্যাগোপথ্যালমাস কি, আমাদের তখন প্রচুর পেশেন্ট আছে, তখন এখন আমার পুরাতন মিলে নতুন মিলে 121 জন ডিফর্মিটি, বিকলাঙ্গ পেশেন্ট, Leprosy. আমাদেরকে একটু জানতে হবে, জানার যদি তোমরা জানতে পারো তাহলে সঠিকভাবে চিকিৎসাটা নেবে, তোমাদের আর কিচ্ছু হবে না। আমি ধরে নিচ্ছি কারো কিচ্ছু নেই, খুব ভালো আছে, ঠিক আছে? এটা হচ্ছে ফ্রি অফ কস্ট, বিনা পয়সা, কোনো পয়সা লাগে না।
এটা সাইড এফেক্ট কি কিচ্ছু হয় না। মেডিসিনটা তোমার প্রথম দিন দিয়ে দেবো আমরা সেন্টার থেকে, তারপর প্রত্যেক দিন রাত্রেবেলা বাড়িতে বসে বসেই খাবে, তোমাদের সেন্টারেও আসতে হবে না, কিচ্ছু করতে হবে না। এটা কিন্তু এই টিবির এই লেপ্রোসিতে কিন্তু মানুষ মারা যায় না, টিবিতে কিন্তু মানুষ মারা যায়। যক্ষা, কাশি হচ্ছে, জ্বর আসছে, ওজন কমে যাচ্ছে, খাওয়ার কি মানে খিদেটা নেই, টিবিতে কিন্তু মানুষ মরে যায়। Leprosy মানে কুষ্ঠতে কিন্তু মানুষ মরে না, কুষ্ঠতে কি হয়, বিকলাঙ্গ হয়ে যায়। সুতরাং সচেতনতা তোমরা জানবে। তোমাদের আজকে যে কজন এখানে আসো, জানি না চলে সংখ্যা কোথায়, যে কজন আসো, তারা বাড়ি গিয়ে একটু আলোচনা, বাড়ি গিয়ে বাবা মাকে বলবা, ভাই বোনকে বলবা যে অসুখটা কি। এইভাবে তো আমরা সবাই মিলে একত্রিতভাবে আমরা তপন ব্লককে আমরা কুষ্ঠ মুক্ত করব। আমাদের লাস্ট এপ্রিল থেকে টিল টুডে আজকে অবধি আমাদের 13টা নতুন কেস, 13টা Leprosy নতুন কেস ধরা পড়েছে এই এপ্রিল থেকে জাস্ট ফেব্রুয়ারি, এই মাসে রিপোর্ট করলাম, এই মাসে কোনো কেস পাওয়া যায়নি। 13টা কিন্তু নতুন Leprosy কেস। আর Leprosy মানে কুষ্ঠ কীভাবে ছড়ায়? হাঁচি কাশির মাধ্যমে, ড্রপলেট ইনফেকশন, হাঁচি কাশি। আমার কুষ্ঠ আছে, আমি মেডিসিন খাচ্ছি না, কেসে দিলাম, আমার বাড়িতে বাবা মা ভাই বোন যারা আছে শ্বাস প্রশ্বাস নিল, ড্রপলেট না নিঃশ্বাসের মধ্যে ঢুকে গেল, এবং আজকে কাজটা বলে কালকেই হবে না। এর incubation period 2 to 5 years, more than 5 years, 10 years, 15 years. আজকে ঢুকে গেল আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে, সেটা 2, 4, 5 বছরে কিন্তু আস্তে আস্তে বহিঃপ্রকাশ পাবে। প্রথমে স্কিনে অ্যাটাক করবে, তারপরে নার্ভে অ্যাটাক করবে। সুতরাং এটা কিন্তু খুব স্লো প্রোগ্রেস ডিজিজ, ধীরে ধীরে অসুখটা আমাদের আত্মপ্রকাশ করে। এর কোনো ঘাম হয় না, চুলকানি হয় না, ব্যথা হয় না, বেদনা হয় না, কিন্তু মোস্ট ডেঞ্জারাস, খুব ডেঞ্জারাস, একদম অঙ্গ বিকৃত করে ফেলবে। আমার যদি পাতলা পায়খানা হয়, পেটে ব্যথা হয়, আমি ডাক্তারখানা যাবো, সেন্টারে যাবো, মেডিসিন খাবো, ভালো হবো। এটা কিন্তু কোনো রকম সাইলেন্ট কিলার, ধীরে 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 বিভিন্ন নার্ভগুলো, স্নায়ুগুলো নষ্ট করে দেবে, আর কিচ্ছু হবে না। চোখের পাতা যদি অ্যাটাক করে একটা, সেই মানুষটাকে বলবা যে চোখ বন্ধ করতে, এরকম করবে, একটা বন্ধ হবে, একটা বন্ধ হবে না, ওর কিন্তু গেল, চোখটা গেল। সুতরাং যতটুকু আমি খুব সংক্ষেপে বললাম, আমি খুব কথাটা তাড়াতাড়ি বলি, এটা আমার ব্যাড হ্যাবিট। যদি কোনো কেউ বুঝতে পারো বা কোনো অসুবিধা হয় আমি আবার রিপিট করে দেবো, আদারওয়াইজ গায়ত্রী দি একটু রিপিট করে দাও, বা নিবেদিতা দি আমি যে কথাটা বললাম আরেকবার একটু রিপিট করে দাও, তারপর ওদের কাছ থেকে ফিডব্যাক নিচ্ছি কোনো সমস্যা হচ্ছে কিনা। গায়ত্রী দি
অসার দাগ মানে বুঝতে পারলে।
ভেরি গুড।
বাহ, খুব সুন্দর বলছে, খুব সুন্দর বুঝতে পেরেছে।
আচ্ছা, এটা ভালো, তোমাদের থেকে যদি ফিডব্যাক পাই, ঠিক ঠিক, তোমরা যদি বলতে পারো যে না আমাদের সার্থকতা, যে না আমরা বুঝতে পারলাম, যে আমরা শুধু বলে গেলাম বুঝতে।
হ্যাঁ।
ও।